দুঃখ পেলেও আমি হাসি, সুখটা তারই হোক যাকে আমি ভালোবাসি।
দিনের আলোয় তো দেখা যায় সবার মুখে হাসি, আসলে রাতের অন্ধকারই জানে কে কতটা খুশি। পুরুষ মানুষ, পুরুষ মানুষেরা এতটাই শক্ত হয় যে তার বাবার মৃত্যুতেও কান্না করে না। আর ওই নারী জাত, সালাই নারী জাত সেই পুরুষটাকেও কাঁদিয়ে ছাড়ে। কবরে বাঁশ পচার আগে লাশ পচে যায়, তবুও কিছু মানুষ কত অহংকার দেখায়। আজকে যে সৌন্দর্যই তুমি রূপবতী, সময় মতো একদিন হয়ে যাবা বুড়া বেটি। এত ঠকে যাই আমি, তারপরেও আমার শিক্ষা হয় না। ভুল মানুষগুলারে বিশ্বাস না করলে আমার ভালোই লাগে না। আফসোস, একদিন আমার নাম শুনেও সবাই বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ সামনে হাঁটে, কিন্তু পিছু ছাড়ে না ছায়া। মানুষ সবকিছু ভুলতে পারলেও ভুলতে পারে না মানুষের মায়া।
তারপর একটা কঠিন সত্য কথা বলি, আমার জানাজা শেষে কত মানুষ আমার কবরস্থান পর্যন্ত যাবে না, তাদের কি দোষ দিব বলেন? কয়েক বছর পরে তো আমার আপন মানুষগুলাই আমার কবরস্থান চিনবে না।
শুধু বেঁচে থাকতে না, আমি মরে যাওয়ার পরেও যদি আমার থেকে বেশি ভালোবাসে কেউ তোমারে, আমি পারমিশন দিয়ে গেলাম, থুতু দিয়ে আইসো আমার ওই কবরে। তারপর একজন আমাকে জিজ্ঞেস করলো, জীবনে কি এমন করেছিস যে তোর জীবনে এত কষ্ট? আমি উত্তরে তাকে বললাম, ভুল মানুষদেরকে বিশ্বাস।
আমরা ছেলে মানুষ বোন, আমাদের চোখে এত সহজে পানি আসে না। যদিও আসে তাহলে সেটা নিজের জন্য নয়, হয়তো পরিবার নয়তো প্রিয় মানুষটার জন্যই হয়। যে পাখি আকাশ খুঁজে পায় না, সেই পাখির আবার ভালো থাকার বায়না। দুঃখ মিলত হলো আমার দেহের সঙ্গে, বিচ্ছেদ ঘটে গেল আমার সুখের সঙ্গে। মসজিদের লাশের খাটটাও আমার অপেক্ষায়, আর আমি এই ব্যস্ত দুনিয়ার রং তামাশায়।
হারিয়ে গেলে ঠিকই খুঁজে নিতাম তোমায়, কিন্তু তুমি তো হারাওনি, বদলে গেছো।
আফসোস যে সে চোখের ভাষাই বোঝে নাই, আর আমি তারে মুখ ফুইটা কিছুই বলি নাই।
আমার কষ্টগুলা না কাউরে বোঝাতে পারলাম না।